আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গতকালকে আমি যখন রিভিউ করছিলাম ওয়ার্ড্রপটির, তখন কিন্তু আমি কথা দিয়েছিলাম যে এই ওয়ার্ড্রপটির সাথে একটি চার পাল্লার শোকেসও আছে এবং সেটা আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সেটার ফুল রিভিউটা আমি দিব। তো ওয়াদা মোতাবেক আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে। আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel এবং আমাদের চ্যানেলটিতে কিন্তু মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রোডাক্টের যত আসবাবপত্র আছে সব কিছু রিভিউ করা হয়। স্ক্রিনে এই মুহূর্তে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা 6 ফিট বাই 5 ফিট একটি চার পাল্লার Showcase এবং এই চার পাল্লার শোকেসটি 6 ফিটের মধ্যে কিন্তু হয়, চার যখন পাল্লা হয়, বাট এটা 5 ফিটের মধ্যে করা হয়েছে, যেটা অনেক সুন্দর, কিউট এবং স্মার্ট হয়েছে। যখনই আমরা চার পাল্লা করি তখন কিন্তু সেটা 6 ফিটের হয়ে যায়, বাট এটা আছে হচ্ছে 5 ফিটের মধ্যেই চার পাল্লা। এটার উপরে যে মুকুটটি দেওয়া আছে এটি বাদেই কিন্তু এই পর্যন্ত 6 ফিট হাইট এবং মুকুটটি পোর্টেবল, এই যে চাইলে কিন্তু খুলে রাখা যাবে। যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন আপনারা জানেন আমরা Showcase বানাই, ঢাকা ফার্নিচার বাজার যে শোকেসগুলো তৈরি হয় সেগুলো উপরে মুকুটগুলো পোর্টেবল, অর্থাৎ অনেকের বাসায় ছোট বাবু থাকে, বৃদ্ধ বয়স্ক লোকজন থাকে, যদিও এটা অনেক ভারী, এটা আসলে সহজে নড়াচড়া করানো সম্ভব না, তারপরেও রিস্ক তো থেকেই যায়, যার কারণে আমরা এটা পোর্টেবল করে দেই, যাতে করে উপরে থাকলে কিন্তু অনেকে দেখা যায় এমনি রেখে দেয়, কারণ এলক্লাম দিয়ে ফিক্সড করে না, হয়তো নড়াচড়া হলে নিচে পড়ে যেতে পারে, প্রোডাক্টের ক্ষতি হবে, সাথে সাথে অন্য যারা মানুষজন থাকবে আশেপাশে তাদের গায়ে লেগেও ক্ষতি হতে পারে। যার কারণে আমরা এখানে পোর্টেবল সিস্টেম করেছি, যেটা মাথার মধ্যে আপনারা ঠিক ডিরেক্ট এভাবে টপের মধ্যে বসিয়ে দিতে পারবেন। এটা আর হাজার চাইলেও কেউ না হাত দিয়ে সরানো পর্যন্ত, উপরে উঠে সরানো পর্যন্ত এটা কিন্তু আর পড়বে না। দর্শক, এটা কিন্তু without golden colour, plain synthetic colour, 4 কোটে থাইগ্লেস, একটি 5 ফিট বাই 6 ফিট, অর্থাৎ উচ্চতা 6 ফিট এবং দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট। 5 ফিটের মধ্যে 14 ইঞ্চি করে টোটালি 4টা পাল্লা আছে এবং এটার ডিপ উপরে আছে 14 ইঞ্চি, নিচে আছে হচ্ছে 16 ইঞ্চি, টোটালি যে ডিপটা সেটা আছে এবং নিচে 16 ইঞ্চির ভিতরে দুই পাশে কিন্তু দুইটা ক্যাবিনেট এবং প্রতিটা ক্যাবিনেটে একটা করে লক এবং একটা 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং মাঝখানে দুইটা 26 ইঞ্চির বড় বড় ড্রয়ার আছে। বলতে গেলে একটা চেস্ট অফ ড্রয়ারের সমান হয়ে গেছে। একটা চেস্ট অফ ড্রয়ার আর 2 ইঞ্চি বড় হইলে কিন্তু এটা চেস্ট অফ ড্রয়ারের মানে ড্রয়ারের মাপ পেয়ে যেত। আমাদের 30 ইঞ্চি হয় টপ, 28 ইঞ্চি হয় বডির সাইজ। এবং এটার যে ডিপটা আছে, ডিপটাও কিন্তু ওয়ার্ড্রপের মতোই বলা যায়, ভিতরে মোটামুটি 15-16 ইঞ্চি জায়গা আছে এবং এই ড্রয়ারগুলোর তলাতেও 16 মিলিমিটার মেলামাইন বোর্ড ব্যবহার করা আছে এবং এটার পেছনেও 16 মিলিমিটার 16 mm মেলামাইন বোর্ড ব্যবহার করা আছে। আর এই মেলামাইন বোর্ডটি হচ্ছে মেহগনি কালার সুপার কোম্পানির A grade melamine board, all body A grade melamine বোর্ডের তৈরি করা। আর যে EDG band 0.5 mm EDG band, এটা 3/4 EDG band এখানে ব্যবহার করা হয়েছে। নিচের ড্রয়ারগুলোতে হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে 6 ইঞ্চি এবং 4 ইঞ্চি এবং জিএস ক্যামেল লক ব্যবহার করা হয়েছে নিচের হ্যান্ডেলগুলোতে। আর উপরে হাই কোয়ালিটির ক্যামেল লক ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু প্রোটক্স ক্যামেল লক না, এটা হাই কোয়ালিটির লক, বাট এটা হচ্ছে ক্যামেল ড্রয়ার লক হাই কোয়ালিটির।
দুটি ড্রয়ারের মধ্যে একটিতে কিন্তু লক দেওয়া আছে, আরেকটি ফাঁকা আছে, আপনারা চাইলে দুটাতেই লক নিতে পারবেন। আর উপরের চারটি পাল্লার মধ্যে মাঝখানে দুটি পাল্লা মিলে কিন্তু একটি লক এবং পাশের সিঙ্গেল পাল্লাগুলোতে একটি করে লক দেওয়া আছে। আর উপরের যে হ্যান্ডেলগুলো এগুলো হচ্ছে 7 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং নিচে থেকে 2 ফিট উচ্চতায় কিন্তু এই টপটা আছে এবং তারপরে থেকে 4 ফিটের মধ্যে আছে বাকি পাল্লার শোকেসের অংশটুকু। শোকেসে যে গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 2.5 mm নাসিরের হোয়াইট গ্লাস এবং এখানে রাবারের গ্লাস ক্লিপ ব্যবহার করা হয়েছে। যেমনটা আমি বলি সবসময় আমার সবগুলো গ্লাসের প্রোডাক্টে যেখানে গ্লাস ক্লিপ ইউজ করা হয় যে রাবারের গ্লাস ক্লিপগুলো নেওয়ার চেষ্টা করবেন, এগুলো কিন্তু ডিরেক্ট ভেঙে যায় না। এগুলো থিকনেস ছেড়ে দিতে অনেক টাইম লাগে, বাট এগুলো কিন্তু ডিরেক্ট ভেঙে যায় না। প্লাস্টিকের হলে ডিরেক্ট ভেঙে যায়, আর অনেক সময় না বুঝে ওঠার আগে গ্লাসটি পড়ে কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। যার কারণে আমি সবসময় বলি রাবারের গ্লাস ক্লিপটা দেখে নেবেন। ভিতরের যে দুই পাশে দুটি পাল্লা রয়েছে, দুই পাশে দুটি পাল্লাতে দুটি করে সেলফ, তিনটি করে ক্যাবিনেট বানিয়ে দেওয়া আছে এবং এগুলোর এক একটার উচ্চতা হচ্ছে 11.5 ইঞ্চি করে। অর্থাৎ সোজা কথা হচ্ছে যে 11.5 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র এগুলোর ভিতরে কিন্তু আপনারা রাখতে পারবেন। এবং মাঝখানে যে পাল্লাটি দেওয়া আছে দুইটা পাল্লা মিলে, এটার ভিতরে তিনটি সেলফ দেওয়া আছে, টোটালি চারটি ক্যাবিনেট বানানো আছে, এগুলোও 11.5 ইঞ্চি করে উচ্চতার আর কি। প্রতিটা পাল্লাতে তিনটি করে সোজা কবজা ব্যবহার করা হয়েছে স্টিলের এবং যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু অরিজিনাল চায়না স্ক্রু, জং ধরার সম্ভাবনা একেবারেই নেই। অনেক প্রোডাক্টে আপনারা দেখবেন যে স্ক্রুর মাথাগুলো জং ধরে যায়, সেগুলো কিন্তু মারাত্মক ক্ষতি, এক ধরনের বলা যায় ক্যান্সার। দামি বোর্ড হলেও সেই স্ক্রুর জন্য কিন্তু প্রোডাক্টটি একসময় নষ্ট হয়ে যাবে, স্ক্রুগুলো অটোমেটিক খুলে আসবে এবং দেন দেখা যাবে আপনার প্রোডাক্টটি কিন্তু নষ্ট হয়ে গেছে। সো স্ক্রু নিয়ে কিন্তু কনসার্ন হতেই হবে। আর সামনে ফোর কোটেড গ্লেজ করা পুরাটা, এই যে ডিজাইনটা আছে এটা আমাদের 58 মডেল ডিজাইন আমরা এটাকে বলি। এটাও একটা কাস্টমাইজ ডিজাইন, একজন কাস্টমার এটা অর্ডার করেছিলেন আমার কাছে এবং উনি ডিজাইনটা দিয়েছিলেন। সেটা ছিল 6 ফিট বাই 6 ফিট একটি Showcase. সেটা আমি এই ভিডিওর ইন স্ক্রিন এবং আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এবং সেটা ছিল antique colour, light antique colour. এবং এটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিট এবং 5 ফিটের মধ্যে এই চারটা পাল্লা করে কিন্তু আমার কাছে ভালোই লাগছে। অযথা বড় প্রোডাক্ট যদি খুব বেশি প্রয়োজন না হয় বানানোর কি দরকার। আর পাশের যে নিচে যে ক্যাবিনেটগুলো আছে, এই ক্যাবিনেটগুলোতে কবজা ব্যবহার করা হয়েছে নিচে, এবং এই ক্যাবিনেটের যে ডিপটা আছে সেটা ভিতরে আছে 15 ইঞ্চি ক্লিয়ার, আর উপরে ভিতরে ডিপটা 13 ইঞ্চি ক্লিয়ার পাবেন। দর্শক আপনারা দেখলেন 6 ফিট উচ্চতা বিশিষ্ট উইদাউট ওই উপরের মুকুটটা 6 ফিট উচ্চতা, এবং ওই উপরের মুকুটটা কিন্তু মাঝখানে 7 ইঞ্চির মতো আছে, দুই পাশে 4 ইঞ্চির মতো আছে। তো 6 ফিট উচ্চতা অর্থাৎ 72 ইঞ্চি উচ্চতা এবং 5 ফিট দৈর্ঘ্য অর্থাৎ 60 ইঞ্চি দৈর্ঘ্য এবং উপরে ডাবল পার্ট করা অর্থাৎ উপরে 14 ইঞ্চি এবং তার নিচে 2 ফিটের মধ্যে এটা 15 ইঞ্চি ডিপ বিশিষ্ট 2.5 mm নাসিরের গ্লাস বিশিষ্ট একটি সুন্দর 4 কোটেড হাই ডিজাইন বলা যায় একটা Showcase, হাই কোয়ালিটির ডিজাইন করা, তো ফোর কোটের যেহেতু গ্লেজ করা একটা Showcase. এবং এটার প্রত্যেকটা পাল্লাতে স্টিল হ্যান্ডেল, উপরের পাল্লাগুলোতে 7 inch steel handle with camel high quality drawer lock. আর এই যে টেপ লাগিয়ে রেখেছি, কারণটা তো আপনারা জানেনই, আজকের ভিডিওতে বলবো না। যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে বুঝবো যে আপনারা আমার ভিডিওটি ভালো মতো দেখেন। এটা টেপ লাগিয়ে রাখার কারণ কি প্রতিটা ভিডিওতে বলি। আর নিচে 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল, বড় বড় দুইটা ড্রয়ার পাচ্ছেন, এখানে 26 ইঞ্চি ড্রয়ার পাচ্ছেন, বলা যায় একটা বড় সাইজের ওয়ার্ড্রপের মতো, এখানে জামা কাপড় রাখা যাবে। এবং পাশে দুইটা ক্যাবিনেট, দুইটা ক্যাবিনেটের মাপ কিন্তু 14 ইঞ্চি করে, অর্থাৎ দৈর্ঘ্য 14 ইঞ্চি, ডিপও আছে প্রায় 15 ইঞ্চির মতো। এটা একটা Showcase এবং এটার দাম হচ্ছে 20,850 টাকা। এবং এটার পেছনেও কিন্তু 16 millimetre A grade melamine board ব্যবহার করা আছে। প্রোডাক্টটি টোটালটা 16 mm সুপার কোম্পানির mahogany colour A grade melamine board দিয়ে তৈরি করা। এটা ড্রয়ারের তলাতে যেমন 16 মিলিমিটার দেওয়া আছে, এটার পেছনেও 16 মিলিমিটার দেওয়া আছে। এবং ড্রয়ারের তলাতে কিন্তু গ্লাস ক্লিপ, সরি ড্রয়ার যে চ্যানেলটি, এটা বোর্ড চ্যানেল দেওয়া হয়েছে। আর দর্শক, এই প্রোডাক্টটি আপনারা যদি অর্ডার করে নিতে চান, বাংলাদেশের যেই জায়গাগুলোতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ট্রান্সপোর্ট আছে সেই জায়গাগুলোতে আপনারা এটা নিতে পারবেন, খুব ভালোভাবে নিতে পারবেন। অনেকে ভয় পান যে ভাইয়া প্রোডাক্ট নিতে কি কোনো ড্যামেজ হবে কিনা। ইনশাল্লাহ এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই এখন পর্যন্ত, ইনশাল্লাহ ঘটবে না আশা রাখি। খুব সাবধানতার সাথে আমরা প্রোডাক্ট ডেলিভারি করি, তারপরেও যদি কোনো প্রবলেম হয় সেটা দায়ভার কিন্তু একান্ত আমাদের, আমরা পুনরায় রিসেন্ড করব। তো এটা নিয়ে একবার টেনশন করার কিছু নাই, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। নিচে বাম পাশে নাম্বার দেওয়া আছে, কল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটি নাম্বারে যোগাযোগ করতে পারেন, অর্ডার করতে পারেন। এবং শুধু যে এই প্রোডাক্ট তা না, কাস্টমাইজ করে আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে মেলামাইন বোর্ডের বানিয়ে নিতে পারেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরও খুশি হব। ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজটিতে একটি ফলো দিয়ে দিবেন এবং লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কোনো ইনফরমেশন দিতে যদি মিস করে যাই তাহলে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।